ভালো একটা দলকে সাপোর্ট করতে হবে। আমরা মনে করি জাকের পার্টি একটি ভালো দল, একটি আদর্শকে দলের অংশগ্রহণ করতে হবে, ভালো একটা দলকে সাপোর্ট করতে হবে। কেননা আমরা মনে করি জাকের পার্টি একটি ভালো দল, একটি আদর্শ কেন্দ্রিক দল, একটা মানবতার দল, একটা কল্যাণের দল। জাকের পার্টির প্রতিষ্ঠা হওয়ার পরে দীর্ঘ ছত্রিশ বছর গত হয়ে গেছে, কিন্তু এই দীর্ঘ ছত্রিশ বছরে আপনারা খেয়াল করবেন প্রিয় ভাইয়েরা, বন্ধুরা আমার, প্রত্যেকটা রাজনৈতিক দলের প্রধান, প্রত্যেকটা রাজনৈতিক দলের কর্মী, নেতা, প্রত্যেকটা মানুষের ভিতরে দেখবেন তাদের বিরুদ্ধে গুম, খুন, মামলা, মোকদ্দমা, হামলা, হানাহানি, কাটাকাটি, মারামারি। কিন্তু আজ পর্যন্ত জাকের পার্টির কোন নেতা, জাকের পার্টির লিডার, মাননীয় চেয়ারম্যান সাহেব সহ বাংলাদেশের কোন নেতৃবৃন্দের বিরুদ্ধে এখন পর্যন্ত কেউ আঙ্গুল তুলতে তুলতে পারে নাই, বলতে পারবে না এই সমস্ত দলের নেতৃবৃন্দগুলা অসামাজিক অসামাজিক কাজে লিপ্ত। তো পরিশেষে আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমাদের নির্বাচন কমিশনার যদি সম্পূর্ণ নিরপেক্ষ নির্দলীয়ভাবে নির্বাচনের আয়োজন করতে সামর্থ্য হয়, তাহলে বাংলাদেশ জাকের পার্টি তিনশো আসনের নির্বাচনে অংশগ্রহণ করবে। সেই সুবাদে আমাদের শেরপুরে তিনটি আসন, শেরপুর সদর, নালিতাবাড়ী, নকলা, ঝিনাইগাতি, শ্রীবর্দী, এই তিনটি আসনে আমাদের প্রার্থী ঘোষণা করবে আমাদের চেয়ারম্যান সাহেব। যদি সুষ্ঠু নির্বাচন হয় তাহলে গোলাপ ফুল মার্কার পক্ষে একটা করে ভোট চেয়ে আমি আপনাদের সকলের কাছ থেকে সংক্ষিপ্ত বক্তব্য রেখে বিদায় নিচ্ছি। সকলে আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।